ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা তিন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে এক কথায় উত্তর দাও, এগুলো এক নম্বরের। কতে আছে ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানের নৌকাটির নাম কি? ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানের নৌকাটির নাম কনৌজি আংড়ে। খ সোনা গল্পটি কার লেখা? সোনা গল্পটি গৌরী ধর্মপালের লেখা। গ কুজন কি? কুজন হচ্ছে পাখির ডাক। ঘ হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স সাত বছর। উঙ উড়ুক্কুভূত গল্পের লেখককে? উড়ুক্কুভূত গল্পের লেখক হলেন শৈলেন ঘোষ। দুই আছে শব্দার্থ লেখো, বলাকা, যন্ত্রণা, বার্তা, কুৎসিত, সাথী। কতে বলাকা হচ্ছে, বলাকা হলো পাখির ঝাঁক, খতে যন্ত্রণা হচ্ছে ব্যথা, গতে বার্তা মানে খবর, ঘতে কুৎসিত মানে বিশ্রী বা কদর্য, আর উঙ হচ্ছে সাথী মানে উঙ সাথী, সঙ্গী বা বন্ধু। তিনে আছে বিপরীত শব্দ লিখতে বলেছে, সুন্দর, গাঁ, সংকুচিত, দিন, মিথ্যে। তাহলে সুন্দরের বিপরীত লিখবে কুৎসিত, খতে গাঁ মানে গায়ের বিপরীত শহর মানে নয় বিপরীত, গতে সংকুচিতর বিপরীত প্রসারিত, ঘতে দিনের বিপরীত রাত, আর উঙতে মিথ্যের বিপরীত হবে সত্যি। চারিতে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। তো কতে হবে কাকুলি কুজন, খতে আলো আঁধারি, গতে চলাফেরা, ঘতে তেপান্তর, উঙতে রাজপুত্র। পাঁচে আছে বাক্য রচনা করো। কতে দিয়েছে রোদ্দুর, খ মেঘলা, গ বেঘোরে, ঘ দমকা, আর উঙ সমুদ্র। তো লিখবে রোদ্দুর দিয়ে জ্যৈষ্ঠের এই চাঁদি ফাটা রোদ্দুরে বাইরে না বেরোনোই ভালো। খতে মেঘলা, আকাশ মেঘলা দেখে বাবা ছাতা নিয়ে বাজারে গেলেন। গ বেঘোরে, ঘরে ঢুকে দেখলাম দিদি তখনও বেঘোরে ঘুমাচ্ছে। ঘতে আছে দমকা, গতকাল রাত্রে দমকা বাতাসে জানলার কাঁচটা ভেঙে গেছে। উঙ সমুদ্র, আমাদের দেশের তিন দিক ঘিরে আছে সমুদ্র। ছয়তে দিয়েছে শব্দ সাজিয়ে বাক্য লেখো। ক হবে একা একা থাকতে নেই, খ কয়েকজন গভীর বনে চলে গেল, গ একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, ঘ তাদের মনে সবসময় খুশির হাওয়া, আর উঙ হবে ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ। সাথে দিয়েছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। এটা খাঁটি মানে পরিশ্রম করি, আর খাঁটি মানে শুদ্ধ বা বিশুদ্ধ, পাটি হচ্ছে মাদুর, আর পাটি পাখানি। আটে দিয়েছে ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে ঝুড়িতে আছে জেলে, হেমন্ত, মধু, চশমা, নিষ্ঠা, নীতিকথা। তো ক যারা মাছ ধরে তাদের জেলে বলে, খ অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে, গ মধু মাঝির নৌকাখানা, ঘ কারুর চোখে চশমা আটা, উঁ কচ্ছপের ছিল জেদ আর নিষ্ঠা, আর চ ঈশপের রচনাগুলি নীতিকথা। নয়তে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। ক ঈশপের প্রভু কে ছিলেন? ঈশপের প্রভু ছিলেন রাজা ক্রোসাস। খ পান্তা শব্দের অর্থ কি? পান্তা শব্দের অর্থ জল দেয়া ভাত। গ কল্পলোক মানে কি? কল্পলোক মানে কল্পনার পৃথিবী। ঘ ভূতের চেহারা কেমন? লিখবে ভূতের চেহারা ছিল ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া নাক, ফিনফিনে রোগা পাতলা চেহারা, হাত পা নেই, ধরকাটা চেহারায় নড়া ছটকানো ভূত, দাঁত ছড়কুটে।
বাগানে ঢুকে ঝড়ের সঙ্গে এক গাছ থেকে অন্য গাছে, ওটা বলার দরকার নেই, দাঁত সরকুটে গেছে, এভাবে লিখবে। একটা এক নম্বরে দিয়েছে শুধু ভূতের চেহারা কেমন। উঙ দিয়েছে শরৎকালে কি কি উৎসব হয়? শরৎকালে দুর্গাপূজা, ঈদ হয়। চ ছোট পাখি কার কানে ঢুকে গেছিল? ছোট পাখি হাতির কানে ঢুকে গেছিল। ছ বলাকা বলতে কি বোঝো? বলাকা বলতে বোঝায় পাখির ঝাঁক। বর্গিঞ্জয় হিংসুটি কার লেখা গল্প? হিংসুটি সুকুমার রায়ের লেখা গল্প। ঝ লিপিকে দেখলে কারা খুশি হয়? লিপিকে দেখলে গাছেরা ও পাখিরা খুশি হয়। আর ইঙো বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? বাঙালি ডাক্তারবাবু কারবাটা স্টেশনে নামলেন।